প্রবাসীরা দেশে গিয়ে কি ব্যবসা করবেন? লাভে ভরপুর প্ল্যান। দুবাই থেকে দেশে ফিরলেন, হাতে মাত্র 30,000 টাকা। এখন মাসে প্রায় 3 লক্ষ টাকা আয়। এই ভিডিওটি দেখলে দেশে বসে আপনি কিভাবে লাভের ব্যবসা শুরু করবেন স্পষ্ট ধারণা পাবেন। আজকের গল্প শুধু একজন প্রবাসীর না, এটা হাজারো মানুষের জন্য একটা মডেল, যারা ভাবেন দেশে গেলে কি করব। এই ভিডিওতে থাকছে এমন এক ব্যবসার কথা যা আপনি নিজের এলাকায় অল্প টাকা নিয়ে শুরু করতে পারেন। না আপনাকে বিশাল দোকান দিতে হবে, না আপনাকে MBBA degree বা বড় লোকের ছেলে হতে হবে না। রিয়াদের একটি কনস্ট্রাকশন কোম্পানিতে কাজ করতেন সেলিম ভাই। 12 বছর পর দেশে ফিরে আসেন। মাথায় হাজারটা চিন্তা। আত্মীয়রা বলল, তোমার বয়স তো গেল, এখন আবার চাকরি পাবে কই? বন্ধুরা হেসে বলতো, বাজারে বসে তেল বিক্রি করবা নাকি? কিন্তু উনি হাল ছাড়েননি। নিজের এলাকার বাজার, গ্রাম্য রাস্তা, মানুষদের অভ্যাস সব বিশ্লেষণ করতে থাকেন। একদিন তিনি দেখলেন গ্রামে ভালো মানের হ্যান্ডমেড কোকোনাট অয়েল কেউ বিক্রি করছে না। লোকেরা দূরের শহর থেকে এনে ব্যবহার করে। সেলিম ভাই ছোট একটা ঘর ভাড়া নিলেন, নারিকেল কিনলেন, নিজে বানাতে লাগলেন কোকোনাট অয়েল। ফেসবুকে একটা পেজ খুললেন, লিখলেন, আপনার ঘরের জন্য খাঁটি নারিকেল তেল, হোম ডেলিভারি সহ প্রথম 10 দিনে 74টা অর্ডার পেলেন। আজ তার নিজস্ব তেল প্রক্রিয়াজাতকরণ ঘর আছে, লোকবল 5 জনের, সবাই স্থানীয়। মাসে এখন আয় প্রায় 3 থেকে 4 লক্ষ টাকা। তেল যাচ্ছে পাশের জেলা, এমনকি ঢাকাতেও। প্যাকেটিং, কাস্টমার সার্ভিস সব চালান নিজের মতো করে। লোকজন এখন তাকে তেলওয়ালা ভাই না, স্মার্ট উদ্যোক্তা বলে চেনে।
এই গল্প যদি আপনাকে নাড়া না দেয়, তাহলে আর কি দেবে? দেশে বসে লাভজনক ব্যবসা করা যায়, শুধু মাথায় আইডিয়া আর কাজের সাহস থাকতে হয়। আপনি যদি বিদেশ থেকে ফিরে আসার কথা ভাবছেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। কোথা থেকে শুরু করবেন, কিভাবে বাজার বুঝবেন, এই গল্প থেকে সেটা শিখে নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন প্রবাসী বন্ধুদের সাথে। এমন আরো বাস্তব বিজনেস প্ল্যান পেতে সাবস্ক্রাইব করে রাখুন। পরের ভিডিওতে থাকছে এক সিএনজি চালকের হ্যান্ডমেড জুস বিজনেস, যার আয় প্রায় 6 লক্ষ টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।